আজকের ভিডিওতে দেখবো আমরা কিভাবে বিকাশের পিন ভুলে গেলে কিভাবে রিসেট করবো এক ক্লিকের মধ্যে। তো তার আগে বলবো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা ডায়াল প্যাডে চলে যাবো। এখান থেকে আমরা বিকাশের কোডটা এখানে লিখে দিব, star two four seven hash দিলাম। তারপর আমি এখান থেকে এখানে কলে কলে অপশনে চাপ দিব। তারপর এখান থেকে আপনি আপনার সিমটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার সিমটা সিলেক্ট করে নিলাম। সিম সিলেক্ট করার পর এখানে আমাদের অপশনগুলো শো করতে হবে। আমরা যেহেতু পিনটা ভুলে গেছি তো আমরা কীভাবে নেব, তো আমরা এখানে দশ দশের মধ্যে রিসেট pin এখানে ক্লিক করবো। এখানে টেন লিখে দিব। এখানে টেন লিখে দেওয়ার পর আপনি যে বিকাশ অ্যাকাউন্টটা যে এনআইডি দিয়ে, যে পাসপোর্ট, যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলছেন ওখানে কোডটা এখানে এনআইডি নম্বরটা বসিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি নম্বরটা বসিয়ে দিতেছি, কপি করে রাখছি। তো আমি এখানে ফেস করে দিব। এখানে ফেস করে দিব, এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে আমরা জন্মটা ওই এনআইডির মধ্যে জন্ম জন্মসালটা ছিল ওই সালটা এখানে ইয়ারটা এখানে বসে দিবেন। তো আমি ইয়ারটা বসে দিতেছি। কারণ সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে লাস্ট তিরিশ দিনের মধ্যে যে কোনো একটা ট্রানজেকশন এখানে আপনার দিতে হবে। তো আমি লাস্ট ট্রানজেকশন করছি কি, এখান থেকে আমরা পেমেন্ট করছি, তৃতীয় নম্বর আমি পেমেন্টটা করছি। তো আমি তৃতীয় নম্বরে ক্লিক করব, থ্রি ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলতেছে আপনি কত টাকা কি করছেন, পেমেন্ট করছেন। তো আমি আমি তিনশো একশো অষ্টআশি টাকা কি করছি, পেমেন্ট করছি। তো আমি এটা একশো অষ্টআশি টাকা লিখে দিলাম, এখানে সেন্ড করে দিব। সেন্ড করার পর এখানে বলতেছে এখানে একটা আমাদের কনফার্মেশন একটা মেসেজ আসবে, ওই মেসেজটার জন্য আমাদের ওয়েট করা লাগবে। তো আমরা মেসেজ অপশনে চলে যাব ওই মেসেজটার জন্য। তো আমরা এখান থেকে ওকে বাটনে চাপ দিব, তো আমরা মেসেজে চলে যাব। তো আমাদের মেসেজটা এখনও আসে না, এই মেসেজটা আমাদের চলে আসলো। তো আমরা এখন দেখি, দেখেন আমাদের পিনটা কিন্তু এখন চলে আসলো। এখানে অ্যাকাউন্টের পিনটা কিন্তু এখানে দুইটা অপশনে আমাদের কি দিয়ে দিয়েছে, একটা স্যাম্পল দিয়ে দিচ্ছে। তো উপরে কিন্তু এই পিনটা কিন্তু আমাদের এখন দরকার হবে। তো এটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত কি আছে, এই টাইম আছে। তো আমরা এখানে উনচল্লিশ ছয়শো এটা কি করব, আমরা এখন এই কাজ করব। তো এখানে আমরা আবারও ডায়াল প্যাডে চলে যাবো। এখান থেকে আমরা আবারও এখানে কি করব, ওকে বাটনে ক্লিক করব। এখান থেকে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ওয়ান ক্লিক করব। ওয়ান ক্লিক করার পর এখানে চেঞ্জ পিনে ক্লিক করব। এখানে ওল্ড pin আমাদেরকে যেটা দিছে ওটা আমরা কি করব, কপি করে নিয়ে আসবো। এখন কপি করার পর আমরা এখানে এটা ওল্ড পিনটা আমরা কি করে দিব, ফেস করে দিব। যে মেসেজটাকে যে পিনটা আনছি এটা ফেস করে দিলাম। তার আমরা সেন্ডটা ক্লিক করব। চেঞ্জ বাটনে ক্লিক করবো, এখানে আপনার নিউ পিনটা বসে দিবেন। তো আমি একটা নিউ pin বসে দিই, আবারও সেম পিনটা দিব।
তারপর দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলভাবে কাজ হয়ে গেছে। তো আমরা এখন যদি star two four seven hash dial করি, দেখেন আমাদের বিকাশ এখন কিন্তু সাকসেসফুলভাবে কাজ হয়ে গেছে। আপনি চাইলে এভাবে কাজ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।